এর আগে আপনারা আমাদের astro Broto চ্যানেলে বিভিন্ন ধরনের video পাবলিশ করা হয়েছিল। আজকে থেকে আমরা একটা নতুন প্রোগ্রাম শুরু করছি, নতুন ধরনের কিছু, যে আপনারা কিভাবে ঘরে বসে নিজেরা astrology করবেন। সেই জন্য আজকে আমাদের যে জিনিসটা শুরু হচ্ছে সেটা হচ্ছে পরাশরি astrology পার্ট ওয়ান আজকে শুরু হচ্ছে। আমরা বেসিক থেকে একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত প্রত্যেকটা জিনিস আপনাদের সামনে উপস্থাপন করব এবং আপনারা যাতে ঘরে বসে astrology শিখে যেতে পারেন সেই ব্যাপারে আমরা দায়বদ্ধ। তো প্রথমেই astrology জানতে গেলে আপনাদের জানতে হবে যে astrology তে মোট ছত্রিশটা জিনিস আমাদের জানতে হবে। সেই ছত্রিশটা জিনিসের মধ্যে বারোটা রাশি, বারোটা লগ্ন এবং বারোটা গ্রহ। কিন্তু পরাশরি astrology তে সেই বারোটা গ্রহের মধ্যে তিনটা গ্রহ অর্থাৎ ইউরেনাস, নেপচুন, প্লুটো এদের সম্পর্কে বিশেষ কিছু আলোকপাত করা হয় না। আমরা নটা গ্রহ নিয়ে চলব। সুতরাং আমাদের বেসিক ভাবে প্রথম থেকে জানতে হবে যে লগ্ন জিনিসটা কি, রাশি জিনিসটা কি এবং গ্রহ। তো আপনারা নটা গ্রহের নাম মোটামুটি আমরা প্রত্যেকেই নটা গ্রহের সাথে পরিচিত। তাহলে প্রথমেই এখানে কিছু দেখুন, এখানে মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, এই জিনিসগুলো, এই বারোটা রাশি, বারোটা রাশির নাম এখানে লেখা আছে এবং তাদের বিভিন্ন সাইন আমরা এই বোর্ডের মধ্যে আপনাদের সুবিধার জন্য দিয়েছি। যারা ভিউয়ার্স তারা অবশ্যই এই সাইনগুলো এবং কোন কোন রাশির পাশে কোন সাইন এটা আপনারা একটু খাতায় লিখে নেবেন। এরপরে এই যে রাশিগুলো আসছে বেসিক্যালি কি জিনিস সেটা সম্পর্কে আমরা একটু আলোকপাত করছি। সেই আলোকপাত করবার আগে এই জিনিসটা কিছুটা মুছে দিচ্ছি। এইবার আমাদের দেখে নিচ্ছি যে কিভাবে রাশির কনসেপ্টটা আসছে। এই হচ্ছে সূর্য, সূর্যের কেন্দ্র, এবং এটা পৃথিবী, পৃথিবীর কেন্দ্র। এই সূর্য এবং পৃথিবীর কেন্দ্রকে যদি আমরা একটা সরল রেখা দ্বারা যুক্ত করি, তাহলে এর মাঝখানে আমরা জানি যে সূর্য থেকে প্রথমে এখানে হয়তো বুধ গ্রহ, এখানে শুক্র গ্রহ, এখানে পৃথিবী, তারপরে মঙ্গল, বৃহস্পতি, এইভাবে প্রতিটা গ্রহ পরপর বিস্তৃত। এবং দেখা যায় যে মোটামুটি এই যে সূর্য, এই যে রেখাটা, সেই রেখা থেকে আট ডিগ্রির মধ্যে, এইদিকেও আট ডিগ্রি, এইদিকেও আট ডিগ্রির মধ্যে সমস্ত গ্রহগুলো অবস্থান করছে।
এই যে আট ডিগ্রির মধ্যে অবস্থান করছে এবং সূর্যের চারিদিকে আমরা জানি যে পৃথিবী বৃত্তাকার পথে পরিভ্রমণ করছে, তাহলে আমরা যদি এরকম আট ডিগ্রির মধ্যে একটা ব্যান্ড আঁকি তাহলে সেই আট ডিগ্রির মধ্যে গ্রহগুলো অবস্থিত। এবং এই যে আট ডিগ্রির মধ্যে গ্রহগুলো অবস্থিত, এটা কিন্তু আমরা এইটুকুনো জায়গাতে দেখছি, অ্যাকচুয়ালি এটা এরকম বৃত্তাকার পথ করে এরকম চওড়া আট ডিগ্রি ঘটনা থাকে এরকম। এই যে বেল্টটা তৈরি হচ্ছে আট ডিগ্রি করে তিন একদম গোটা রাউন্ড তিনশো ষাট ডিগ্রি যে রাউন্ডটা থাকছে এটাকে আমরা বলি জোডিয়াক। এই জোডিয়াকের মধ্যে এই গোটাটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। এরকম করে যদি খন্ড খন্ড করে নিই তিরিশ ডিগ্রি করে, তাহলে দেখুন এই যে একটা ঘর সেটা এইটুকুন হচ্ছে তিরিশ ডিগ্রি, এইটুকুন হচ্ছে ষোলো ডিগ্রি, এইদিকে আট ডিগ্রি, এদিকে আট ডিগ্রি। তাহলে এই ষোলো ডিগ্রি করে, এই ষোলো ডিগ্রি এবং তিরিশ ডিগ্রি, তাহলে তিরিশ ডিগ্রি করে তিনশো ষাট ডিগ্রি করতে গেলে বারোটা ঘর লাগবে। সেই বারোটা ঘরেই আমাদের বারোটা লগ্ন। এবার কি ব্যাপার, ধরুন এটা মেষ লগ্ন। এবার মেষ লগ্নে এখানে কোনো একটা গ্রহ আছে। এই গ্রহর পিছন থেকে যদি আপনারা স্কাইকে দেখেন তাহলে সেই স্কাইয়ে কিছু ক্লাস্টার অফ স্টার্স দেখা যায়, মানে নক্ষত্রপুঞ্জ দেখা যায়। সেই নক্ষত্রপুঞ্জগুলো দেখতে এই ধরনের লাগে, তাই এটাকে আমরা মেষ রাশি নাম দিচ্ছি, মেষের শিংয়ের মতো, তাই এই জিনিসটার নাম হচ্ছে মেষ রাশি। এইভাবে পরের যে এখান থেকে যদি আপনারা দেখেন তাহলে সেটা দেখতে এরকম লাগবে বৃষের মতো, তাই এটাকে আমরা বলছি বৃষ রাশি। অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে বিভিন্ন নক্ষত্রপুঞ্জ কিভাবে ছড়িয়ে আছে। তাহলে এই হয়ে গেল আমাদের লগ্ন। এবার লগ্নকে তো আর আমরা সেইভাবে বোর্ডে আঁকি না, তাই জন্য আমরা কি করি, এবার দেখাচ্ছি আমরা কিভাবে লগ্ন আঁকি। আমরা যে কোনো অ্যাস্ট্রোলজিক্যালিতে astrology তে লগ্ন আঁকাবার জন্য এই ধরনের একটা বক্স ফরমেশন করি, এরকম একটা বক্স ফরমেশন করি, করে এখান থেকে কর্ণ আঁকি, এখান থেকেও কর্ণ এঁকে নিচ্ছি। এবার এইখান থেকে যে মধ্যবিন্দুগুলো, সেই মধ্যবিন্দুগুলোকে আমরা যোগ করে দিচ্ছি। তাহলে এই ধরনের একটা পিকচার হবে, এই ধরনের পিকচার হবে। এইবার এখানে এটা হচ্ছে এক নম্বর লগ্ন, এটা দুই নম্বর লগ্ন, এটা তিন নম্বর লগ্ন, এটা চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, অর্থাৎ বারোটা লগ্ন আমাদের তৈরি হয়ে গেল। এইবার এই যে লগ্ন, এখানে এক নাম দিয়েছি, এক মানে হচ্ছে মেষ রাশি। এবার এখানে কে বসবে কি করে বুঝবো, তার জন্য আমরা একটু আলাদা একটা চিত্র আঁকছি।
এই হচ্ছে আর্থ। এই আর্থের এই যে রেখাটা, এই রেখাটাকে বলে দিগন্ত রেখা। এবার আমরা জানি যে সূর্যের চারিদিকে পৃথিবী ঘুরে যাচ্ছে, অনবরত ঘুরে যাচ্ছে। এবার দেখা গেল কোনো একজন ব্যক্তি সকাল ছটার সময় জন্মগ্রহণ করেছে। এবার সকাল ছটার সময় ওই যে আমরা বেল্টটা এঁকেছিলাম, ওই যে যেটাকে আমরা জোডিয়াক নাম দিলাম, সেই বেল্টটা এভাবে ঘুরে যাচ্ছে, বিভিন্ন রাশিগুলো ঘুরে যাচ্ছে। এই যে দিগন্ত রেখা, এই দিগন্ত রেখার সময় সাড়ে পাঁচটার সময় যে বেল্টটা এসে হাজির হলো, দেখা গেল সেটা হচ্ছে আমাদের কর্কট রাশির বেল্টটা এখানে চলে এসেছে। বেল্টটা ঘুরতে ঘুরতে এইখানে কর্কট রাশিটা এই সময় আছে। তাহলে কর্কট রাশি মানে চার, তার মানে আমাদের লগ্ন হচ্ছে কর্কট লগ্ন। তাহলে এইখানে যে আমরা চারটা লিখবো সেটা কিভাবে লিখবো, এই নাম্বারগুলো তুলে দিচ্ছি, নাম্বারগুলো তুলে দিচ্ছি। এইখানে লিখবো চার, মানে আমার লগ্ন হচ্ছে কর্কট লগ্ন, কারণ আমি যখন জন্মগ্রহণ করেছিলাম তখন এই দিগন্ত রেখায় চার নম্বর লগ্ন এসেছে। এবার এখানে পাঁচ, এখানে ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, এক, দুই, তিন, এইভাবে আমাদের এই চারটাকে পূর্ণ করতে হবে। তাহলে আমি কর্কট লগ্নে জাতক। এবার আমরা জানি বারোটা রাশি আছে এবং পৃথিবী সূর্যের চারিদিকে চব্বিশ ঘন্টায় ঘুরছে। প্রতিটা লগ্ন এখানে দুই ঘন্টা করে স্টে করে, তার মানে বারোটা রাশি দুই ঘন্টা করে প্রত্যেকটা, তাহলে সেই জন্য মোট চব্বিশ ঘন্টা। এবার দেখা গেল কেউ নটার সময় জন্মগ্রহণ করল, তখন দেখা গেল এখানে যে লগ্নটা দেখা যাচ্ছে বা যে রাশিটার স্টার গুলোকে দেখা যাচ্ছে সেটা দেখা গেল আহ সিংহ লগ্ন, বা দেখা গেল সেটা তুলা লগ্ন। তুলা লগ্নর নাম হচ্ছে সাত। তাহলে এই জায়গাটাতে শুরু হবে সাত থেকে। তাহলে এখান থেকে আমরা শুরু করব একদম ফার্স্ট যেটা, সেটা হচ্ছে সাত, আট, নয়, দশ, এগারো, বারো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এই হয়ে গেল আমাদের লগ্ন কনসেপ্ট। তাহলে এখানে যদি কুম্ভ দিগন্ত রেখায় যদি যে জন্মগ্রহণ করেছে তখন যদি কোনো কুম্ভ রাশির যে নক্ষত্রপুঞ্জ আছে তাহলে কুম্ভ লগ্ন হবে, এখানে এগারো থেকে শুরু হবে। এইভাবে আমরা লগ্নকে বিচার করি। তাহলে আজকে আমরা যেটুকুনো জানলাম সেটা হচ্ছে রাশি, বারোটা রাশি, তাদের নাম আমরা প্রথমে লিখে দিয়েছি এবং তাদের চিহ্নও দিয়েছি, চিহ্নটার খুব একটা প্রয়োজন নাই। তারপরে আমরা চলে আসলাম লগ্ন। এবার হচ্ছে আমাদের গ্রহ। গ্রহ আপনারা সবাই জানেন গ্রহ কি কি। প্রথমে হচ্ছে বুধ, তারপরে শুক্র, বুধের পরে শুক্র, তারপরে হচ্ছে মার্স বা মঙ্গল, তারপরে বৃহস্পতি, তারপরে শুক্র তো বলেছি, শনি, তারপরে আমাদের আসবে বুধ, শুক্র, মঙ্গল, বৃহস্পতি, শনি, তারপরে হচ্ছে সান মানে সূর্য, মুন মানে চন্দ্র, চন্দ্রকেও এখানে গ্রহ হিসাবে দেখানো হচ্ছে, সূর্যকেও এখানে গ্রহ হিসাবে দেখা হচ্ছে, এছাড়া রাহু এবং কেতু। এই নটা গ্রহ নিয়ে আমাদের astrology আমরা পড়ব। নেক্সট ক্লাস থেকে আরো বিস্তৃতভাবে যাব। আপনারা প্রত্যেকে আমাদের চ্যানেলের সাথে থাকবেন এটা আমরা আশা করছি, এবং ধীরে ধীরে আমরা ঘরে বসেই astrology টা দেখবেন, আস্তে আস্তে আমরা শিখে যেতে পারবো। আজকে এটুকুনই রাখছি।